ক্রাইস্টচার্চ টেস্টে ওয়েস্ট ইন্ডিজের নিয়তিতে হার লেখা হয়ে গিয়েছিল। চতুর্থ ইনিংসের কাঁধে ৫৩০ রানের বিশাল বোঝা। চতুর্থ দিনেই ৭২ রানে ৪ উইকেট পড়ে গেছে। খোলা পথের হিসেব সোজা। পঞ্চম দিনের পুরোটা ব্যাটিং করতে হবে। টেস্ট ক্রিকেটে লোয়ার মিডিল অর্ডার আর লোয়ারে ব্যাটিং নিয়ে পুরো দিন ব্যাটিং করা তা যে মুখের কথা নয়, সেটাই করে দেখিয়েছে ক্যারিবিয়ানরা। জাস্টিন গ্রিভসের সঙ্গে শাই হোপের পর কেমার রোচ দুর্দান্ত ব্যাটিং করে অভাবনীয় টেস্ট ড্র করেছে। গ্রিভ অসাধারণ এক ডাবল সেঞ্চুরি তুলে নিয়েছেন। ৩৮৮ বল খেলে ২০২ রানের হার নামানা ইনিংস খেলে দিন শেষে মাঠ ছেড়েছেন। ১৯ চারে সাজিয়েছেন তার ইনিংসটি। রাচও একের পর এক বল খেলে গেছেন। তিনি ৫৮ রান করলেও ২৩৩ বল খেলেছেন। তারা দুইজন মিলে ৪০৯ বলের মুখোমুখি হয়েছেন। অর্থাৎ পঞ্চম দিনের ৬৮ ওভার এই দুজনই ব্যাট করেছেন। টেস্টে যে এমন ঘটনা প্রতিদিন ঘটে না। ক্রাইস্টচার্চ টেস্টে নিউজিল্যান্ড প্রথম ইনিংসে ২৩১ রান তুলেই অল আউট হয়েছিল। কেইন উইলিয়ামস ৫২ ও মাইকেল ব্রেসওয়েল ৪৭ রান যোগ করেছিলেন। কেমার রোচ, সিলস, গ্রিভেস ও শিল্ড দুইটি করে উইকেট নিয়েছিলেন। জবাবে ক্যারীয় ব্যাটারদের তিনটি উইকেটে ১০০ রান তুলে নিলেও ১৬৭ রানে অল আউট হয়ে যায়। কিউইরা নেয় ৬৪ রানের লিড। দ্বিতীয় ইনিংসে স্বাগতিক নিউজিল্যান্ড ৮ উইকেটে ৪৬৬ রানের ইনিংস ঘোষণা করেন। ওপেনার টম লাথাম ১৪৫ রানের ইনিংস খেলেন। রাচিন রাভেন্দ্রা খেলেন ১৭৬ রানের ইনিংস। রোজ ৫টি উইকেট তুলে নেন। ৫৩০ রানের লক্ষ্যে নেমে ওয়েস্ট ইন্ডিজ ৭২ রানে ৪ উইকেট হারায়। সেখান থেকেই শাই হোপ ও গ্রিভার্স ১৯৬ রানে যোগ করেন। হোপ ১৪০ রানের ইনিংস খেলে আউট হন। বাকি সময়টা গ্রিভস ও রোজ পাড়ি দিয়েছে ম্যাচ ড্র করে। Rezan Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.